ইউরোপ জুড়ে গুপ্তচর, অস্ত্র কেনা, পণ্য কেনা বেচা সবই চলত এই নকল নোটে। আর ব্রিটিশ গোয়েন্দারা অনেক পরে টের পান তাদেরই মুদ্রা দিয়ে শত্রুদের গোটা নেটওয়ার্ক চলছে। যদিও নাৎসিদের এই পরিকল্পনা পুরোপুরি সফল হয়নি, তবে এটিকে ইতিহাসের সবচেয়ে বড় নকল মুদ্রা প্রকল্প হিসেবে ধরা হয়। যুদ্ধের শেষ দিকে এই জাল টাকা ডুবিয়ে ফেলা হয় অস্ট্রিয়ার একটি লেকে, যাতে মিত্রশক্তির হাতে প্রমাণ না পড়ে। বছর কয়েক পর ডুবুরি আর প্রত্নতত্ত্ববিদরা সেই লেক থেকে বিপুল পরিমাণ জাল পাউন্ড উদ্ধার করে। অপারেশন বার্নহার্ড প্রমাণ করে যুদ্ধ শুধু যুদ্ধক্ষেত্রে হয় না, হয় অর্থনীতির টেবিলেও। ইতিহাসে এই মিশন এক ভয়ঙ্কর নজির, যেখানে একটি দেশকে টাকায় ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল আর বন্দী মানুষদের দিয়ে সেই শয়তানি বাস্তবায়িত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এমনই ইতিহাসের গোপন অধ্যায় জানতে সঙ্গে থাকুন। মেঘনাবার্তা, দেশ ও দশের কথা বলে।